গোমট গরম থেকে স্বস্তি, রাজ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফের ফিরল গোমট গরমের দাপট। আজ সকাল থেকেই কলকাতা এবং জেলায় ভ্যাবসা গরম, রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে এই গরম বেশি দিন সইতে হবে না। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সপ্তাহান্তে কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে বইতে পারে দমকা হাওয়া। হাওয়া অফিসের ওয়েবসাইট মারফত জানা গিয়েছে, আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টি হতে পারে। আজ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনি এবং রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছেন, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি করে বাড়বে। আগামী পাঁচ দিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা কোনো হেরফের হবে না। হাওয়া অফিস সূত্রে খবর, বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে পঁয়ত্রিশ ডিগ্রির কাছে। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক এক ডিগ্রি কম। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক দু ডিগ্রি কম। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ সর্বাধিক পঁচানব্বই শতাংশ এবং ন্যূনতম তিরাশি শতাংশ। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।